বাবা মারা গিয়েছে, বাবার লাশ দেখতে যাওয়ার পথে পথিমধ্যেই ছিনতাইকারীর কবলে পড়ে সবকিছু খুইয়েছেন নারীরা। নগদ টাকা এবং মোবাইল সহ সবকিছু কেড়ে নেয় ছিনতাইকারীরা। সব হারিয়ে নিঃস্ব হয়ে রাস্তায় কাঁদছেন ওরা। অপরদিকে ঢাকার বনশ্রীতে একদল সন্ত্রাসী একজন ব্যবসায়ীকে গুলি করে নগদ অর্থসহ ২০০ ভরি সোনা লুট করেছে। পাশাপাশি পত্রিকার পাতা খুললেই দেখা যায় ধর্ষণ, খুন, ডাকাতি সহ নানাবিধ অপরাধের সংবাদ। আর তাই তারই প্রতিবাদস্বরূপ ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী মধ্যরাতে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চেয়ে সময় বেঁধে দেন।
কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি রাতের বেলা নয়, শুধু দিনের বেলা পর্যন্ত আমাদের প্রাণের ঢাকা শহর নিরাপদ হয়ে গেছে। আমরা স্পষ্টভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আপনাদের জানাতে চাই, এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমরা আর কোনোভাবে ওই পদে দেখতে চাই না।
এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় মধ্যরাতে সাংবাদিকদের ডেকে সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে জানিয়ে দেন, তিনি দেশের এ ধরনের পরিস্থিতি সামাল দিতে আইনশৃঙ্খলা বাহিনীকে আরও সতর্ক করেছেন এবং সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন, তাই পদত্যাগ করার প্রশ্নই আসে না।
আপনারা জানেন দেশের যে বিদ্যমান আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্বন্ধে আমরা পূর্ণ সজাগ এবং সচেতন। আপনারা জানেন যে আওয়ামী দোসররা তারা দেশকে অস্থিতিশীল করার জন্য সব ধরনের চেষ্টা করতেছে। আপনারা জানেন, আমি আপনাদের সামনে দ্ব্যর্থহীনভাবে বলতে চাচ্ছি, আমি এই আওয়ামী যারা এই কাজগুলি করতেছে তাদের আমি ঘুম হারাম করে দিব এবং তারা কোথাও কোনো স্থান পাবে না। দিনে রাতে যে জায়গায় হোক না কেন তাদের কোথাও কোনো স্থান হবে না। আপনারা দেশবাসীকে আশ্বস্ত করবেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি দিনে দিনে আরও উন্নতি হবে এবং এটা অবনতি হওয়ার কোনো সম্ভাবনা নাই। এবং দেশকে যারা অস্থিতিশীল করার চেষ্টা করতেছে তাদের কোনো অবস্থায় আমরা ছাড় দিব না এবং আমরা যেভাবে হোক আইন শৃঙ্খলা পরিস্থিতি দিনে দিনে উন্নতি করতে থাকব এবং এই যে ডেভিল হান্টের মাধ্যমে আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে এবং এই সন্ত্রাসীরা কোথাও কোনো জায়গায় ঘুমাতে যেন না পারে বা বসতে যেন না পারে, দাঁড়াতে যেন না পারে, এই ব্যবস্থা আমরা করব।
অপরদিকে পদত্যাগের বিষয়ে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের বেঁধে দেওয়া সময়ের প্রসঙ্গে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন,
এই আমার এই পদত্যাগের ব্যাপারে আজকে তো প্রথম না, মানে তারা আমার যেই কারণে পদত্যাগ করতে বলে ওই কারণগুলি যদি আমি উন্নতি করে নিতে পারি তো তার কোনো পদত্যাগের প্রশ্ন না। তারা চাচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি, আমি আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন উন্নতি হয় আমি এই ব্যবস্থা করতেছি এবং এই আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের থেকে অনেক উন্নতি হয়েছে এবং এটা আরও উন্নতি হতে থাকবে। আপনাদেরও একটু সহযোগিতা চাবে, আপনারা কিন্তু সব ব্যাপারে আমাদের সহযোগিতা করে যাচ্ছেন, ভবিষ্যতে আপনারা আমাদের সহযোগিতা করতে যাবেন। যেমন আপনি আর আমি এখন আবার বলতেছি, আমি আপনাদের নিয়ে, জনগণকে নিয়ে যেভাবেই হোক আইন শৃঙ্খলার পরিস্থিতি উন্নতি হইতেই হবে এবং আল্লাহ দিলে আমরা করতে পারবো। আপনারা ভালো থাকেন, দোয়া করি।